আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ আমি পেয়ে গেছি আমার সেই স্বপ্নের মেশিন। এটা হচ্ছে জুকি প্লেন মেশিন, যেটাকে বলে ম্যানুয়াল। অনেক সাধনার পর পেয়েছি, তবে সেকেন্ড হ্যান্ড, তবু আলহামদুলিল্লাহ। মোটরগুলো অনেক ভালো ছিল। এগুলো হচ্ছে আপনার মোটর, আর সেকেন্ড হ্যান্ড হিসেবে অনেক ভালো। এটা কত দাম, কোথা থেকে নিয়েছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে সুইচগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কাঠের ফ্রেমটা অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। এগুলো হচ্ছে পাশগুলো দেখেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবগুলোই ভালো আসলো আলহামদুলিল্লাহ। এটার দাম নিয়েছে 15,000 টাকা। এটা আমি কিনেছি ঢাকা থেকে। আপনাদের যদি প্রয়োজন হয় তবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে পাশগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং কি ভালো আছে আর কি। আমার কাছে তো পছন্দ হয়েছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমি এটা নিয়ে ঠকেছি না জিতেছি। যেহেতু অনেক দিন আমার স্বপ্ন ছিল, নতুন কিনতে পারিনি ভাই, আমি এটা সেকেন্ড হ্যান্ড কিনেছি। আসসালামু আলাইকুম।